আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sahab uddin bhuiyan চাঁদপুর। এই মুহূর্তে আছি চাঁদপুরের ইলিশ ঘাটে। সরাসরি চাঁদপুর থেকে জানাচ্ছি, অনলাইনে ভুয়া ভুয়া পোস্ট দিচ্ছে চাঁদপুর ইলিশের দাম কমে গেছে, মিথ্যা কথা। আমাদের অরিজিনাল চাঁদপুর লোকাল ইলিশ দাম কমেনি, আগের তুলনায় কিছুটা দাম কমেছে। তারপর আপনারা যারা অথেন্টিক অরিজিনাল রূপালী ইলিশ নিতে চান তারা ঝটপট অর্ডার করুন zero one double nine six double two nine four two zero. সরাসরি আমি পেজ নিয়ে লাইভে এসেছি এই কারণে, আমার এই ভিডিও এবং ছবি দিয়ে অনেকে প্রতারিত করছে, তাই সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বার যেটি দেওয়া আছে সেই নাম্বারে কথা বলে আপনি মাছ অর্ডার করবেন। সরাসরি চাঁদপুর ঘাট থেকে আপনাদেরকে এই অরিজিনাল রূপালী ইলিশ দেবো। দেখেন আমাদের ইলিশের কোয়ালিটি দেখেন, ধরে রাখতে পারি না, ঘাট কত মোটা এবং অরিজিনাল একেবারে চাঁদপুরের কাঁচা ইলিশ এটা। তো যারা ফ্রেশ ইলিশ নেবেন এইভাবে ভিডিও দেখে লাইভ দেখে নিশ্চিত হয়ে নেবেন। প্রতারক চক্র কম মূল্যে ইলিশ দিয়ে আপনাদেরকে ধোকা দিচ্ছে, তাই কোনো ধরনের প্রতারিত না হয়ে আপনারা অরিজিনাল চাঁদপুর ইলিশ নিতে আমার সাথে থাকুন, Afia Mahal-এর পেজের সাথে থাকুন, সরাসরি হোয়াটসঅ্যাপ করুন। জাযাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই ক্যাশ অন ডেলিভারি হবে। প্রতারক চক্র কিন্তু আপনাদের কাছ থেকে ভুয়া পোস্ট দিয়ে টাকা হাতিয়ে নিচ্ছে। ক্যাশ অন ডেলিভারিতে চাঁদপুর ইলিশ কেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।